সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর সিলেটের পাঠানটুলাস্থ বাসভবনে হামলা, ভাঙচুর ও লুটতরাজের প্রতিবাদে লন্ডনের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত। দোসরা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার টাওয়ার হ্যামলেটসের ব্রিকলেন এলাকার একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে ঘটনার বিবরণ ও ক্ষয়ক্ষতি তুলে ধরে বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী। যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খানের পরিচালনায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমদ, যুক্তরাজ্য যুবলীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান, সহসভাপতি মাহবুব আহমদ, যুগ্ম সম্পাদক দিলওয়ার হোসেন লিটন, জুবায়ের আহমদ, হাফিজুর রহমান সেলিম, লন্ডন মহানগর আওয়ামী লীগ নেতা মামুন কবির চৌধুরী, হাফিজ জিলু খান, শায়েক আহমদ, সাউথ লন্ডন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজমুল ইসলাম, মুসলে আহমদ, আলী আকবর চৌধুরী, ফঙ্কি খান, আজিজুল আম্বিয়া, এমডি সুয়েজ মিয়া ও মিজানুর রহমান প্রমুখ। সম্মেলনে জনাব আনোয়ারুজ্জামান অভিযোগ করে যে করেন যে সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাবেক সিটি কাউন্সিলর কয়েস লোদির নির্দেশে এবং নেতৃত্বে প্রায় দুই শতাধিক মোটর মোটর সাইকেলের বহর নিয়ে জেলা ও মহানগর ছাত্র ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দরা তার বাসায় এই হামলা, ভাঙচুর ও লুটতরাজ করে।
জেলা এবং মহানগর তারা মিছিল সহকারে প্রায় দুইশোটি মোটরসাইকেল নিয়ে তারা হামলা করেছে এবং লুটতরাজ প্রকাশ্যে তারা করেছে। এবং এখানে বিএনপির একজন নেতা কয়েস লোদী, যিনি ভারপ্রাপ্ত সভাপতি, তার নেতৃত্বে এটা হয়েছে। তো আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রবাসী সিলেটবাসী, আমাদের আধ্যাত্মিক নগরীর মানুষ এবং সারা দেশবাসীকে যে এরা বর্তমান যে রেজিম, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এটা যে ফেল করেছে, বাংলাদেশ যে একটি ফেল রাষ্ট্র, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে প্রকাশ্যে। এখানে এখন পর্যন্ত পুলিশ আসে নাই, এখন পর্যন্ত পুলিশ আসে নাই, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কেউ ভিজিট করে নাই, আমি যতদূর এখন পর্যন্ত জানি আপনাদের সাথে কথা বলা পর্যন্ত। তো এটা অত্যন্ত একটি নিন্দনীয় বিষয় যে এই দেশে মানুষের বসবাসের উপযোগী আর রয় নাই। তো আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আজকে যারা প্রবাসী বাঙালিরা আছেন, আমাদের যারা মুরব্বিয়ান মানে যুবক, ছাত্র এবং বিশেষ করে আমাদের মা বোনরা, যারা প্রবাসীদের অনেক ইন্টারেস্ট, আমি সেখানে গিয়ে সিটি কর্পোরেশন মেয়র নির্বাচিত হয়েছিলাম। প্রবাসীদের সাথে আমার দীর্ঘদিনের একটি আত্মার সম্পর্ক এবং সিলেটের আপামর জনগণ, আমি আমার দীর্ঘদিনের এখানে আমি সিলেটে রাজনীতি করেছি, পরবর্তী সময় এই ইংল্যান্ডের কমিউনিটিতে কাজ করেছি, রাজনীতি করেছি। ব্যক্তিগতভাবে আমার জীবনে কোনোদিন আমি কেউ সাথে কোনো খারাপ আচরণ করি নাই, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে আমার বাসায় বারবার হামলা করা হচ্ছে। পাঁচই আগস্ট আগুন দিয়েছিল। আজকে এই কথাটুকু মিডিয়া আমাকে বলতে হবে, বলতে হবে আসা, এটা আমি কোনোদিনই চিন্তা
প্রকাশ্য দিবালোকে এমন ন্যাক্কারজনক জঘন্য ঘটনা সংঘটিত হওয়ার পরেও বর্তমান পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা তিনি পাননি। এছাড়া ঘটনাস্থলেও পুলিশের কোনো দল এসে পরিদর্শন করেনি বলেও তিনি জানান। সংবাদ সম্মেলনে সাবেক মেয়র তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি বিজড়িত সিলেট শহরের সম্প্রীতি সৌহার্দ্য বিনষ্ট করার জন্য বিএনপি নেতৃবৃন্দকে দায়ী করে ভবিষ্যতে এর দায়ভার তাদেরকে নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন।
এই ধরনের কাজে যারা লিপ্ত, আমি দেশবাসী, প্রবাসী বাঙালিরা এবং সিলেটবাসীকে আমি অনুরোধ করতে চাই, এর এরকম যারা করছে তারা এই দেশকে, আমাদের প্রাণের সিলেটকে, আধ্যাত্মিক নগরীকে তারা কুলুষিত করছে। এদেরকে তাদের মনে রাখতে হবে, কারণ দেশ আজকে হয়তো আমরা আপাতত দেশে নাই, কিন্তু এই দেশ তো আমাদের মাতৃভূমি, আমরা জন্মেছি সিলেট।
সংবাদ সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দরা সাবেক মেয়রের বাসায় এমন ন্যাক্কারজনক হামলার ঘটনায় ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের ক্যামেরায় তাদের নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেন।
নন্দিত মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসভবনে দ্বিতীয়বারের মতো হামলা এবং ভাঙচুরে সম্পূর্ণরূপে ক্ষতি সাধন করেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এর বিচার হবে। ধন্যবাদ।
মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় যে ন্যাক্কারজনকভাবে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সিলেটে যে সম্প্রীতি বিনষ্ট করেছে, সিলেটের দীর্ঘদিনের যে ঐতিহ্য ঐতিহ্য ধ্বংস করেছে, তার বিরুদ্ধে আমরা সকল প্রবাসীদের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। এর দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
আজকে যে ঘটনা সিলেটের মধ্যে মেয়রের বাসায় ঘটেছে, এইটার জন্য তীব্র নিন্দা এবং দুঃখ প্রকাশ করছি। আমরা এইটা সিলেটে আশা করি নাই কখনো। এবং
আজকের এই দুঃখজনক ঘটনায় অত্যন্ত মর্মাহত এবং তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকের এই ঘটনার জন্য। জয় বাংলা।
সিলেটের জননন্দিত সিলেটের জননন্দিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসার হামলার প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। আমরা এই সাংবাদিক সম্মেলন থেকে এই সন্ত্রাসীদের কালো হাত ইনশাল্লাহ আমরা বাঁধব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে আমাদের মেয়রের বাসায় আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় যে যেইভাবে লুটতরাজ হয়েছে, এটা আমি তীব্র নিন্দা জানাই এবং আশা করি আমরা আমাদের নেত্রীকে নিয়ে আবার যখন ক্ষমতায় আসবো তখন এই বিচার আমরা।
সব কিছু করতেছে। আমরা কার কাছে বিচার দেব না, ধৈর্য ধরে থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে জানি, সবাইকে চিনি, একদিন ইনশাআল্লাহ এর বিচার হবে।
সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান বাসায় যে জঙ্গি হামলা হয়েছে এর তীব্র নিন্দা জানাই। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে যে জঙ্গি হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি।